Hey everyone, আসসালামু আলাইকুম। Hope you guys all are doing well. তো টাঙ্গুয়ার হাওর যাওয়ার পথে আনফরচুনেটলি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তো আমরা ব্যাক করার সিদ্ধান্ত নেই। এবং কি হয়েছিল সেটা জানতে check out this full vlog. Sylhet ট্যুরের ডে 3-তে আমরা একদিনে তিনটা স্পটে গিয়েছিলাম, রাতারগুল, সাদা পাথর অ্যান্ড বিছানাকান্দিতে। এবং আজকে যাব হচ্ছে সুনামগঞ্জ। তো সকালে আমরা হোটেল চেক আউট করে বের হয়ে যাই সুনামগঞ্জের উদ্দেশ্যে। আমাদের সিলেট ট্যুরের এক্সপিরিয়েন্সটাও অনেক ভালো ছিল, তবে প্রচণ্ড রোদের কারণে আমরা তেমন একটা এনজয় করতে পারিনি। তো আমরা সবাই প্রায় সিক হয়ে গিয়েছিলাম অ্যান্ড আমাদের স্কিন টোন বার্ন হয়ে কয়েক শেড ডাউন হয়ে গিয়েছিল। দেন আমরা ডিসাইড করেছিলাম যে আমরা সুনামগঞ্জ এবার যাব না, দেন নেক্সট বার যাব। তারপর সিলেট ট্যুর শেষ করে আনফর্চুনেটলি সবাই আমরা আবারও প্রিপারেশন নেই সুনামগঞ্জ যাওয়ার। তো দেখতে দেখতে আমরা সুনামগঞ্জে চলে এসেছি। তো রাস্তা থেকে সুনামগঞ্জের যে ভিউ, জাস্ট মাশাল্লাহ, look at this view, কি মনে হচ্ছে স্পিচলেস হয়ে যাচ্ছি। সুনামগঞ্জে যাওয়ার পথে রাস্তার পাশের বিলগুলোতে যত দূর চোখ যায় শুধু শাপলা আর শাপলাই ছিল। যত দেখছিলাম ততই যেন শাপলা ওঠানোর লোভটাই বেড়ে যাচ্ছিল। তো গাড়ি থেকে নামতে না নামতেই এই ভাইয়াকে দেখে আবদার করলাম যে শাপলা তুলে দেওয়ার জন্য, আর উনিও এতে রাজি হয়ে যায় আর অনেকগুলো শাপলাও তুলে দিয়েছিল। ওনাকে আসলে অনেক অনেক ধন্যবাদ। এই হচ্ছে আমাদের শাপলা।
এগুলো কি এখান থেকে তুলছো?
না, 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 দিল্লি হাওরে বসে।
হাওরে থেকে? কি মাছ এগুলো দেখি?
চাপিলা।
আচ্ছা, আচ্ছা।
আমরা নাস্তা করে ঘাটের দিকে যাচ্ছিলাম, আর এটা হচ্ছে বোট ঘাট। তো এখানের এক একটা বোট এক এক রকমের ছিল। এখানে এক এক বোটের রেন্ট প্রাইস এক এক রকম ছিল, যেটা বার্গেনিং করে ফিক্স করতে হয়। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে ওয়েদারটা আমাদের হঠাৎ করে সারপ্রাইজ দিয়ে মেঘাচ্ছন্ন হয়ে যায়, যেটা আমরা একদমই এক্সপেক্ট করিনি। এই ওয়েদার দেখে তো আমরা সবাই অনেক খুশি। সুনামগঞ্জে এসে সবাই আমরা খুবই টায়ার্ড হয়ে যাই। তারপর একটু ফ্রেশ হয়ে ব্রেকফাস্টটা করে নিই। এই তো আকাশটা যেহেতু মেঘলা, এখনই বৃষ্টি শুরু হয়ে যাবে। এই যে দেখেন, কথা বলতে বলতে বৃষ্টিও শুরু হয়ে গেল। চলেন আমাদের বোটের ভেতরে কি কি আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করি। এখানে প্রথমে একটা কমন রুম ওরা রেখেছে, চাইলে সবাই বসে এখানে আড্ডা দিতে পারবে। আর পরেরগুলো হচ্ছে কেবিন টাইপের সিস্টেম, যেখানে প্রত্যেকটা কেবিনে একটা করে জানলা ছিল, বেড ছিল, ফ্যান ছিল, প্রত্যেকটা জিনিসই ছিল থাকার মতো। কমন রুমের পরে থাকার কেবিন হচ্ছে চারটা আর কমন ওয়াশরুম দুইটা। তো এটা একটা বোটে থাকার জন্য এনাফ অ্যাকচুয়ালি। তো যাই হোক, আমাদের এই ছিল বোটের কেবিনের ভিউ। তো ও আর ভাইয়া মিলে বাজার করে নিয়ে আসছে দুদিনের জন্য, চলেন দেখাই।
দেখি সাইড দাও একটু।
তোমার তো চাটা সব ব্যবস্থা আছে, চা তিন বেলা চা খেতে পারবা।
তো জানে আমার চা খুবই পছন্দ, তাই এই ব্যবস্থাটাও রেখেছে। আর বোয়াল মাছ ছাড়াও আর অনেক টাইপের মাছ নিয়ে এসেছে, দেশি মুরগি, তো যা যা নিড হয় প্রত্যেকটা বাজারেও করে নিয়ে এসেছে দুদিনের জন্য। আর বোট ম্যানেজারকে বলছিল যে কোন টাইমে কোন খাবারটা সার্ভ করবে। আর এটা ছিল আমাদের বোটের ছাদের ভিউ। আশেপাশে প্রত্যেকটা বোটে প্রায় ভাড়া হয়ে গিয়েছিল, লাকিলি আমরা এটা লাস্টে পেয়েছি। আর এদিকে তো ওনারা ওনাদের কাজ শুরু করে দিয়েছে, আর এখন বোট ছেড়ে দেওয়ার পালা। আমাদের বোট ছেড়ে দেওয়ার কিছুক্ষণ পরে একটা দুর্ঘটনা ঘটে যায়, যেটা একেবারে আনএক্সপেক্টেড ছিল। আপু এই উইন্ডো সাইডে বসেছিল, উপরে এই ফোল্ডিং উইন্ডোটা আপুর মাথায় এসে পড়ে। তারপর সাথে সাথেই পাড়ে সাইড করা হয় আমাদের বোট এবং আপুকে ইমার্জেন্সি একটা ট্রিটমেন্টের জন্য ওরা নিয়ে যায়। এই সিচুয়েশনে আমরা ডিসাইড করেছিলাম যে ইমার্জেন্সি কিছু হয়ে গেলে আমরা আবারও ব্যাক করব। দেন লাকিলি আলহামদুলিল্লাহ তেমন কিছু হয়নি। যারা টুরিস্ট আছেন তারা বি কেয়ারফুল, কারণ বোট চেকিংয়ের পর নিজেরাই একটু চেক করে নেওয়া সেফ।
মামা, এই জায়গাটার নাম কি? টাইপুর।
আমরা আবারও রওনা হই, মামা বোট ছেড়ে দেয়। আর ওইদিকে রান্নাবান্নার প্রিপারেশন চলছিল।
এইটাই দেখছি আমি। তানিশা, এই যে এটা এটা এটা।
আমরা সুনামগঞ্জে যাওয়ার আগে এই বোটগুলোকে পছন্দ করে গিয়েছিলাম, কিন্তু যাওয়ার পরে আর পাইনি। এই বোটগুলোর ভিতরে ইন্টেরিয়র অ্যান্ড রুফটপগুলো অনেক সুন্দর ছিল। তো যাই হোক, তো মেঘাচ্ছন্ন যেই ওয়েদারটা ছিল সেটাও একেবারে ক্লিয়ার হয়ে যায়, ফুল সানলাইটে চলে আসে। বাট রোদ গরম কিছু ছিল না, ফুল একটা সামার ফ্রেন্ডলি একটা ওয়েদার পেয়েছিলাম। তো যেতে যেতে এই ভিউ দেখে জাস্ট আমি পুরো শকড, কারণ মনে হচ্ছিল না আসলে টোটালি মিস ছিল। তারপর আমরা যেন পানিতে নামতে পারি, মামা সেফ জোনে বোটটাকে নিয়ে যায়। আর তারপর সাথে সাথেই ওরা তো একেবারে ছাদ থেকে লাফ। তো সামনে এরকম ছোট একটা ডিঙ্গি নৌকা ছিল, যেখান থেকে রাহাতকে কিছু একটা কিনে দিচ্ছিল। এখানে এরকম ছোট ছোট অনেক ডিঙ্গি নৌকা আছে, যেগুলোর থেকে মানে স্ন্যাক্স টাইপের কোনো আইটেম বা চা কফি কিনে খাওয়া যায়। তো এদিকে ওরা কি যে করছে আল্লাহ। আমার হাজব্যান্ডের এই প্লেসটা অনেক পছন্দের একটা প্লেস। এখানে আসলে ও প্রায় পাগলই হয়ে যায়, এখানে যে কয়বার আসছে তার কোনো হিসাবই নেই। তারপর আমরা একটা ট্রলার ভাড়া করে ফেলি, যেটা করে আমরা এই ছোট্ট ফরেস্টটা পুরাটাই ঘুরে দেখতে পারবো। তোমরা বসে বসে অন্য বোটগুলো দেখছিলাম, এগুলোর ইন্টেরিয়রগুলো কেমন। এখানে এক এক নৌকা এক এক টাইপের দেখতে। তো যাই হোক, দেখতে দেখতে ফরেস্ট সাইডে চলে আসলাম। এখানে সবাই ম্যাক্সিমাম নেমে নেমে গোসল করে, যদিও আমরা এখানে নামবো না। সবাই আমরা রিফ্রেশমেন্টের জন্য একটু লেবু চা খেয়ে নিলাম। তো এটাকে বলে ক্লক টাওয়ার। এখানে উপরে উঠলে হয়তো ফুল ভিউটা দেখা যায় ফরেস্টের, বাট আমরা উঠবো না, কারণ এত পরিমাণ নোংরা ছিল, এই জন্য আমরা আর উঠিনি। এই প্লেসগুলোতে আমার ড্রোনের শটগুলো নেওয়ার খুবই ইচ্ছে ছিল, বাট আনফর্চুনেটলি সেটা হয়নি। ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে সেটা ট্রাই করব। তারপর আমাদের লাঞ্চ টাইম হয়ে যায়। লাঞ্চে ছিল ভাত, কাতলা মাছ, পাতলা ডাল, আর তারপর ছিল দেশি মুরগি। তো বোট থেকে এগুলো আমাদের সার্ভ করে দেওয়া হয়। বোটের রুফটপে বসে যদি এরকম একটা ভিউ দেখতে দেখতে লাঞ্চ করা যায়, এর থেকে আসলে শান্তির আর কি হতে পারে বলেন। যাক, আলহামদুলিল্লাহ। তারপর মামা নীলাদ্রি লেকের কাছাকাছি বোটটাকে সাইড করে, কারণ এখানে কতগুলো স্পট আছে যেগুলো এখন আমরা ঘুরে দেখব। এদিকে ওরা অটো বার্গেনিং করে নিচ্ছিল, কারণ আমাদের প্রায় 3টা অটোর মতো লাগবে। আমাদের বোট আসতে আজকে অনেকটাই লেট করে ফেলেছে, তাই এই নীলাদ্রি লেকে আমরা আজকে ঘুরতে পারবো না। এছাড়াও অনেকগুলো স্পটে আমরা যাব, যদিও লং টাইম থাকবো না, ছোট ছোট ভিডিও শেয়ার করার ট্রাই করব। কিছুক্ষণ পর পর এভাবে নেমে যেতে হচ্ছিল, কারণ এই রোডগুলো এতটাই বাজে ছিল যেটা বলার মতো না।
আর এইটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় শিমুল বাগান। তো এখানে এন্ট্রি নিতে হয়তো টিকিট কাটতে হবে। তো আমরা ভাবছিলাম আমরা এখানে ঢুকবো কিনা, কারণ আমাদের হাতে একদমই সময় ছিল না। তো ফাইনালি ভাবলাম যে একেবারে শর্ট টাইমের জন্য ভিতরে যাব, দেন কিছু পিক তুলে আবারও আমরা ব্যাক করি। এই প্লেসটাকে নাকি মিনি Switzerland ও বলা হয়। আসলে গরিবের Switzerland তো বলাই যায়, জাস্ট কিডিং। আসলে সুনামগঞ্জে এত সুন্দর একটা জায়গা আছে যেটা আসলে না দেখে বোঝার উপায় নেই। আসলে দেখতে অনেকটাই Switzerland এর সিমিলার দেখতে। এই যে আমরা এখন চলে যাচ্ছি আমরা আমাদের সেকেন্ড স্পটে, সেটা হচ্ছে জাদুকাটা নদী। আমরা সেকেন্ড স্পটে চলে আসি। আর জাদুকাটা নদীর ভিউ দেখতে হলে একেবারেই পাহাড়ের উপরে উঠতে হবে। এই তো আমরা সবাই উপরে উঠে যাই। আর এটাই হচ্ছে মেঘালয় পাহাড় ঘেরা সেই জাদুকাটা নদী। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে পিলারের এই পাশে বাংলাদেশ এবং পিলারের অপোজিট সাইডে হচ্ছে ইন্ডিয়া। এর মানে আমরা ইন্ডিয়া এবং বাংলাদেশ বর্ডারের মাঝখানে। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং ছিল। এখানে আর বেশি সময় থাকতে পারিনি, কারণ একেবারে সন্ধ্যা হয়ে যায়। কিছু পিকচার্স তুলে আমরা আবার ব্যাক করি। আমাদের আরেকটা স্পটেও যাওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি ডে লাইট চলে যাওয়ায় আমরা আর সেখানে যাচ্ছি না। এখন আবারও আমরা বোটে ব্যাক করব। রাতের ভিউতে এই লাইটিংয়ের কারণে বোটগুলোকে এত সুন্দর দেখা যাচ্ছিল, জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে। আমরা ফ্রেশ হয়ে সবাই রুফটপে চলে আসি এই ভিউটা এনজয় করতে। তারপর হয়ে গেল একটা মজার কাহিনী। এই যে দেখেন, এটা কোনো কথা, আপনারাই বলেন। ওরা হাওর থেকে মাছ ধরে এই বোটের শেফকে বলেছিল যেন সন্ধ্যায় এটা ফ্রাই করে দেওয়া হয় আর নাস্তার জন্য নুডলস দেওয়া হয়, বাট দুইটা একসাথেই ওরা সার্ভ করেছিল। পুরাই কেক আপার রেসিপি হয়ে গেল। তো মেইনলি এটা ছিল আমার বার্থডে ট্রিপ। তো ওরা ভেবেছিল সুনামগঞ্জে গিয়ে এটা অন্যভাবে সেলিব্রেট করবে। সেলিব্রেট করার মতো কেক বা কোনো কিছু এখানে অ্যাভেলেবেল ছিল না।
এটাতে হ্যাঁ, এটাতে, হ্যাঁ, এটাতে দাও।
আর এই পার্টি প্রপারটা আমরা আসার সময় নিয়ে এসেছিলাম। নাস্তা করার পর মামা নিয়ে আসলো সবার জন্য চা, আর এই তো এখন আমরা চা এনজয় করব, সাথে তো এই ভিউটা থাকছেই। যারা সুনামগঞ্জে স্টিল এখন পর্যন্ত আসেননি ভাই, তাদের বলি please don't miss this trip. এক কথায় অসাধারণ, না আসলে ওই ফিলটাই পাবেন না। বোট বা নৌকা বরাবরই আমার কাছে খুবই স্পেশাল, কারণ এই নৌকাতেই 12 সালে আমার হাজব্যান্ড আমাকে ফার্স্ট বিয়ের জন্য প্রপোজ করেছিল, বাই the way. তো রাতে এরকম এক জায়গায় সবগুলো বোট ফ্লোটিং অবস্থায় থাকে হাওরে। ক্যামেরায় একেবারেই বোঝা যাচ্ছে না, বাট সবগুলো বোট একসাথে দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছিল। আর সবগুলো বোটেই কেমন যেন স্পিকার দিয়ে গান শুনছিল।
তারপর ওরা রাতের খাবারটাও সার্ভ করে দিচ্ছিল, আর এই শেফের রান্না জাস্ট অসাধারণ ছিল এক কথায়। আমরাও স্পিকারে অনেকক্ষণ গান শুনলাম। তারপর আবারও ওরা মুড়ি চানাচুর মাখা করে নিয়ে আসলো। যদিও ঝালমুড়িটা বেশি একটা জমে নাই, বাট it's okay. এই তো আজকের ভ্লগ এই পর্যন্তই। আমাদের এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথেও কিছুটা শেয়ার করলাম। তো নেক্সট ডেতে আমরা যাচ্ছি বিখ্যাত বাউল শিল্পী হাসন রাজার বাড়িতে। তো সেখানে কি কি করলাম সেই এক্সপিরিয়েন্সও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। So stay with us and subscribe our channel. Allah Hafiz.
বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।